कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন,
আল্লাহ আমাদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ আমাদেরকে বললেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে যথাযথ ভয় করো।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি আমাদেরকে বলতেছেন, শুনেন ভালোভাবে।
আল্লাহ বললেন, তোমরা প্রকৃত মুমিন না হয়ে ইন্তেকাল করো না,
তোমরা প্রকৃত মুমিন না হয়ে কবরের ভিতরে এসো না।
আল্লাহ আমাদেরকে জানিয়ে দিলেন। অনেকে মানে চিন্তা করে, আল্লাহ কোন সময় আলোচনা, না জানি কি আলোচনা করবে। কিন্তু ভাই, কুরআনের আলোচনা এটা সকল সময় গুরুত্বপূর্ণ কিনা কথা বলেন। আমাদের দেশের অভ্যাস হলো, প্রধান বক্তা যখন আসবে তখন শ্রোতারা আসবে। কারণ প্রধান বক্তা আসবে সেজন্য না, কারণ বক্তার মুনাজাতের পরে খিচুড়ি পাওয়া যায়। রাগ করলেন রে? মানুষ ওয়াজ শুনতে আসে না, আসে কিসের জন্য কথা বলেন? খিচুড়ির জন্য। মানে খাওয়াটাই আমাদের জীবনের মূল উৎস। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সকলে বলে আমিন। তো এই যে দেখেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, রব্বে কারীম আমাদেরকে বললেন, তোমরা প্রকৃত মুমিন না হয়ে ইন্তেকাল করো না।
সুতরাং এই যে দেখেন, আমরা কালেমা শিখছি কি শিখি নাই কথা বলেন?
আমরা কালেমা মুখে পড়েছি কি পড়ি নাই? আমরা মনে করি এই কালেমা শেখার দ্বারা, মনে মনে পড়ার দ্বারা আমাদের ঈমান মনে হয় খুব মজবুত হয়ে গেছে, আমাদের ঈমানি হালাত যতটুকু থাকার কথা ছিল এতটুকু হয়ে গেছে, আমি মুসলমান হয়ে গেছি। কারণ মানুষ মুখে মুখে আমরা পড়েছি, সকলে বলি যারা পারি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আমরা মুখে বলেছি কালেমায়ে শাহাদাত,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কথা বলেন, আমরা পড়েছি কি পড়ি নাই? এরপরে আমরা ঈমানে মুজমাল পড়ছি,
আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া qabiltu জামিআ আহকামি।
এরপরে আমরা ঈমানে মুফাসসাল পড়েছি,
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত।
কথা বলেন, আমরা পড়েছি কি পড়ি নাই? আমরা এগুলা পড়ার দ্বারা আমরা আল্লাহর কাছে স্বীকার অব্দি দিলাম, আল্লাহ আমরা আপনার উপরে ঈমান আনলাম, আপনার রাসূলের উপর ঈমান আনলাম, আল্লাহ আমরা মৃত্যুকে বিশ্বাস করে নিলাম, মৃত্যুর পরে আপনি আমাদেরকে আবারও জীবিত করবেন, আমরা এই কথা বিশ্বাস করে নিলাম। কথা বলেন, আমরা করেছি কি করি নাই? অথচ দেখেন, এই যে আমরা মুখে মুখে পড়ে আমরা মনে করি সব কিছু আমাদের দ্বারা হয়ে গেছে, আমরা প্রকৃত মুমিন। অথচ একটাবার প্রশ্ন করুন, আপনার আর আমার এই চক্ষু কি মুমিন হয়েছে? আপনার আর আমার এই হাত কি মুমিন হয়েছে? আপনার আর আমার এই মুখ কি মুমিন হয়েছে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন প্রকৃত মুমিনকে। এই যে দেখেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি প্রকৃত মুমিনের সংজ্ঞা দিতেছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন,
আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, যারা খুশু খুজুর সাথে, যারা খুশু খুজুর সাথে নামাজ আদায় করে। এই যে দেখেন, আল্লাহ প্রকৃত মুমিনের সংজ্ঞা আমাদেরকে জানিয়ে দিলেন। প্রকৃত মুমিন কারা? যারা খুশু খুজুর সাথে নামাজ পড়ে, অর্থাৎ যে নামাজ পড়ে সেই প্রকৃত মুসলমান। আর যারা নামাজ পড়ে না তারা প্রকৃত মুসলমান না। এই কথা বললেন না আল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি আমাদেরকে জানিয়ে দিলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, কাফির এবং মুসলমানের মধ্যে পার্থক্য কি? হাদিস শরীফের ভিতরে আসছে, আন জাবির ইবনে আব্দুল্লাহ ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল রাজুলি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নামাজ ছেড়ে দেওয়া মানুষকে কুফরে আঁকড়ে নেয়।
নামাজ ছেড়ে দেওয়া মানুষকে কুফরের সাথে মিলিয়ে দেয়। তো এই যে দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের ভিতরে বলেন,
ওয়া মান তারাকা আস-সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা জিহারা।
আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় ওই ব্যক্তি কুফরি করলো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি আমাদেরকে বলতেছেন, মুসলমান আর মুনাফিকের মধ্যে পার্থক্য কি? কথা বলেন, কিসের পার্থক্য? মুসলমান আর মুনাফিকের মধ্যে পার্থক্য। প্রায় আপনারা সকলে সূরা মাউন জানেন, কারণ আপনারা তো মাদ্রাসায় এইখানে পড়ছেন এমন লোক খুব কম আছে, অন্তত লাস্টের 10টা সূরা আপনারা পারেন। তো যারা পারেন তারা আমার সাথে পড়েন। আল্লাহ বলতেছেন,
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস ওই নামাজীদের জন্য, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের মধ্যে উদাসীন, আল্লাযীনা হুম ইউরাউন, যারা নামাজ আদায় করে লোক দেখানোর জন্য। আল্লাহ তাআলা রব্বুল আলামিন দেখেছেন কত সুন্দর করে মুসলমান আর মুনাফিকের মধ্যে পার্থক্য বলে দিলেন। মুসলমান নামাজ আদায় করে খুশু খুজুর সাথে, আর মুনাফিক নামাজ আদায় করে মানুষ দেখানোর জন্য। মুনাফিক নামাজ আদায় করে উদাসীনতার সাথে। এই যে যতটুকু অল্প একটু আপাতত আলোচনা শুনলেন, এই আলোচনা থেকে আপনারা কতটুকু কি বুঝতে পারলেন? আমরা এতটুকু বুঝতে পারলাম, প্রকৃত মুসলমানকে কথা বলেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেই হলো প্রকৃত মুসলমান। কথা বলেন, এই যে যতটুকু কথা বললাম, এই যে এই কথার ভিতরে আমি কি কিছু বানিয়ে বলেছি? আমি কোরআন এবং হাদিস থেকে আপনাদেরকে আমি যুক্তি দিয়ে এরপরে তার অর্থ দিয়ে আমি আপনাদেরকে বুঝিয়েছি। তো মোহতারাম হাজরিন, নামাজের আমাদের কিন্তু কোনো কি নাই, কথা বলেন, কোনো গুরুত্ব না। তো এই যে দেখেন, জামাতের সাথে নামাজ পড়ার তো ফজিলত অনেক রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফের ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যখন কোন মুসলমান আল্লাহর উপরে রাজি খুশি হয়ে এরপরে নামাজ আদায় করে, তখন আল্লাহ তাআলা রব্বুল জান্নাতের একজন ফেরেশতাকে আদেশ করেন। আল্লাহ বলেন, ও ফেরেশতা, তুমি যাও জান্নাতের একটা নহর থেকে তুমি গিয়ে ডুব দিয়ে আসো, এরপরে তুমি ডুব দিয়ে আসবা। ওই ফেরেশতা আল্লাহর কথা শুনে জান্নাতের নহর থেকে ডুব দিয়ে আসার পরে তার শরীর থেকে জোরে জোরে যে পরিমাণে পানি পড়তে থাকে, আল্লাহর রাসূল বলতেছেন ওই পরিমাণ গুনাহ নামাজি ব্যক্তির আমল নামা থেকে আল্লাহ ঝরিয়ে দিতে থাকেন। বলেন না সুবহানাল্লাহ। অপর এক বর্ণনার ভিতরে আসছে, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতকালীন সময় তার ঘরের দরজা খুলে বের হলেন। এরপরে একটা গাছের কাছে গেলেন, গাছের ডাল তুলে তিনি ঝাঁকি দিতে লাগলেন, আর ওই ডাল থেকে জোরে জোরে পাতা পড়তে লাগলো। তখন আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, হে আবু যর, এই যে দেখো, এই গাছের ডাল থেকে যে পরিমাণে পাতা ঝরে পড়তেছে, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন অনুরূপভাবে ওই ব্যক্তির আমলনামা থেকে এইভাবে গুনাহ ঝরিয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কথা বলেন, নামাজের আমাদের দরকার আছে কি নাই? আল্লাহ রাসূল তিনি তার সাহাবীদেরকে একটা উদাহরণ দিলেন, বললেন, হে সাহাবীরা, তোমরা শোনো, তোমরা মনে করো কোনো একজন বাড়ির কোনো একজন মানুষের বাসার কাছে যদি একটা নহর থাকে, একটা নদী থাকে, এই যে আপনাদের এইখানে কাজীশ্বর এর পাশে পদ্মা নদী আছে কি নাই কথা বলেন, এই পদ্মা নদীতে গিয়ে যদি একটা মানুষ প্রত্যেক দিন পাঁচবার করে গোসল করে, কথা বলেন কয়বার? পাঁচবার করে গোসল করে, তাহলে কথা বলেন তো ওই ব্যক্তির শরীরে কোনো ময়লা থাকবে? আল্লাহর রাসূল জিজ্ঞাসা করলেন, ও সাহাবীরা, তোমরা বলো, যদি কোনো ব্যক্তি তার বাসার পাশে যে নহর থাকে ওই নহর থেকে যদি পাঁচবার করে গোসল করে, তাহলে ওই ব্যক্তির শরীরে কোনো ময়লা থাকবে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তির শরীরের ভিতরে কোনো ময়লা থাকবে না। তখন আল্লাহর রাসূল বললেন, সাহাবীরা শোনো, যে সমস্ত মুসলমানেরা প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত করে নামাজ আদায় করে, তাদের আমল নামার ভিতরেও কোনো গুনাহ থাকে না। বলেন না সুবহানাল্লাহ। আর জামাতের সাথে নামাজ আদায় করার ফজিলত তো অনেক আছে। আল্লাহ রাসূলের হাদিস থেকে আমি আপনাদেরকে দুইটা ফজিলতের কথা বলবো। কথা বলেন কয়টা? আল্লাহ রাসূল বলতেছেন, যেই ব্যক্তি 40 দিন একটানা তাকবীর উলার সাথে নামাজ আদায় করবে, তাকবীর উলা বুঝেননি? যখন ইমাম সাহেব নামাজে দাঁড়ায়, মুয়াজ্জিন সাহেব ইকামত দেয়, বুঝলেন তো? আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন ইকামত দেয়, এই ইকামত সহকারে তাকবীর উলার সহিত যদি 40 দিন একটানা কোনো মুসলমান নামাজ পড়তে পারেন, তখন আল্লাহর রাসূল বলতেছেন আল্লাহ তাকে দুইটা পুরস্কার দেয়। কথা বলেন কয়টা? আপনারা এখানে লোক সংখ্যক যায় আছেন, আলোচনা শুনে কি আপনাদের ভালো লাগতেছে না বিরক্ত হইতেছেন বলেন তো? তাহলে একটু কথা বললেন, কারণ দিনই কাজে মানুষ কমই থাকে, গুনার কাজে মানুষ বেশি থাকে। কারণ মুসলমানরা যখন সর্বপ্রথম যুদ্ধ করেছে তখন সাহাবী কত ছিল মনে আছে? বদর যুদ্ধের সময় 313 জন, কাফেরের সংখ্যা ছিল 1000। তাহলে বোঝা যায় মুসলমান যা কিছু করুক না কেন দিনই কাজে মানুষ কি থাকে কথা বলেন? কম থাকে। আর কম মানুষে বরকত কে দেন? আল্লাহ দেন। একটু কথা বলবেন আমার সাথে। তো এই যে দুইটা পুরস্কার দিবে, আল্লাহ রাসূল বলেন এক নাম্বার পুরস্কার হলো যে ব্যক্তি একটানা 40 দিন তাকবীর উলার সাথে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন জাহান্নামের দফতর থেকে ওই ব্যক্তির নাম কেটে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আর দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো যেই ব্যক্তি একটানা তাকবীর উলার সাথে জামাতে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুনাফিকের লিস্ট থেকে তার নাম কেটে দিবে। বলেন না সুবহানাল্লাহ। অপর আরেক বর্ণনার ভিতরে আসছেন যে যেই ব্যক্তি একটানা 40 দিন জামাতের সাথে নামাজ আদায় করবে তাকবীর উলার সাথে, 1000 উট আল্লাহর রাস্তায় দান করলে যে পরিমাণে সওয়াব পাওয়া যায় ওই পরিমাণ সওয়াব আল্লাহ ওই তার ওই বান্দার আমলনামার ভিতরে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। 1000 উটের দাম কত জানেননি? বর্তমান বাজারে 2 কোটি প্লাস কিংবা তার চাইতে উপরে। তো যদি দেখেন 40 দিন একটানা তাকবীর উলার সাথে নামাজ আদায় করা যায়, আল্লাহ দুইটা পুরস্কার দিবেন, এমন কি কি পরিমাণে নেকি দিবেন চিন্তা করছেন? 2 কোটি টাকা, যা আমাদের জীবনে দান করা সম্ভব কিনা আল্লাহর রাস্তায় একমাত্র কেই ভালো জানে? কথা বলেন, আল্লাহই ভালো জানেন। নামাজ আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকলের উপরে ফরজ করেছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বললেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, হে নবী, আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের আদেশ করতে থাকুন এবং নিজেও নামাজের পাবন্দি করুন। আপনার কাছে কোনো রিজিক চাই না। লা নাসআলুকা রিজকা, আপনার কাছে রিজিক চাই না, বরং রিজিক তো আমি আপনাকে দিব। এই কথা দ্বারা আল্লাহ কি বুঝালেন? আল্লাহ বুঝালেন, ও আমার বান্দারা তোমরা শোনো। আল্লাহ আল্লাহর রাসূলকে বললেন, হে নবী আপনি নামাজের পাবন্দি হন। তার মানে নবীকে এই কথা বলার দ্বারা আল্লাহ বুঝাইলেন, ও আমার বান্দারা তোমরা সতর্ক হও, তোমরা সতর্ক হও। কারণ যেই নবীকে না বানালে আল্লাহ দুনিয়ার এক ফোঁটা পানি সৃষ্টি করতেন না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেই নবীকে সমগ্র দুনিয়ার জন্য রহমত স্বরূপ দুনিয়ার ভিতরে প্রেরণ করলেন, ওই নবীকে এই কথা বলার দ্বারা যেন আমরা ভয় পেয়ে নামাজ আদায় করি, এই জন্য আল্লাহ এই কথা বললেন। আপনারা কি আমার কথা বুঝতে পেরেছেন কি পারেন নাই? কথা কি বুঝতেন আপনারা? শুধুমাত্র নিজেরা নামাজ পড়লে হবে না, আমাদের ছেলে সন্তানদেরকেও নামাজের আদেশ করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফের ভিতরে বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরা সিনিন। আল্লাহর রাসূল বললেন, 7 বছর হলে তোমরা তোমার সন্তানদেরকে নামাজের জন্য আদেশ করো, নামাজ পড়ার জন্য আদেশ করো। আর 10 বছর হলে তোমরা 10 বছর হলে প্রয়োজনে নামাজের জন্য তোমাদের সন্তানদেরকে প্রহার করো। কথা বলেন, এই কথা কে বলেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ দেখা যায় আমাদের যে বাবা মারা আছে, এরা নামাজ তো দূরের কথা, আখিরাতের শিক্ষা তো দূরের কথা, এরা জাগতিক শিক্ষা নিয়ে ব্যস্ত আছে। মা কখনো সন্তানকে বলে না নামাজের কথা, বাবা কখনো বলে না সন্তানকে নামাজের কথা। অথচ সন্তান যদি দাদার সাথে নামাজ পড়তে যায়, তখন মা বলে, বাচ্চা তুমি ঘুমায় থাকো, ঘুমায় থাকো, এত সকাল সকাল উঠা যাবে না, তাহলে তোমার ঠান্ডা লাগবে, সর্দি হবে। অথচ এই মা শুক্রবার দিন, জুমার দিন সন্তানের স্কুল বন্ধ থাকে, দাদার সাথে নামাজ পড়তে দেয় না, অথচ শনিবার সন্তান ঘুম থেকে উঠতে চায় না। এই মা তার সন্তানকে ঘুম থেকে জাগিয়ে উঠিয়ে এরপরে তাকে নিয়ে কিন্ডার গার্ডেনে যায়। কথা বলেন, যায় কি যায় না? আল্লাহ এই সমস্ত পিতা মাতাদেরকে দিনের সহি বুঝ দান করুক, সকলে বলে আমিন। তোমার হাজরিন, এই যে দেখেন আমাদের অবস্থা, নামাজের প্রতি আমাদের কি মহব্বত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, একজন গরিব সাহাবী আল্লাহর রাসূলের দরবারে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে কোনো খাবার নাই। তখন আল্লাহর রাসূল বললেন, ও সাহাবী তুমি শোনো, তোমার দারিদ্র্যের কথা আমার কাছে বলে কোনো লাভ নাই, তুমি যাও, তোমার ঘরে ফিরে যাও। ঘরে ফিরে গিয়ে তুমি নামাজে দাঁড়িয়ে যাও, ততক্ষণ পর্যন্ত তুমি নামাজ পড়তে থাকবে যতক্ষণ না পর্যন্ত তোমার রিজিকের ব্যবস্থা হবে না। সাহাবী ঘরের ভিতরে গিয়া নামাজে নিয়াত করলেন, 2 রাকাত নামাজ পড়লেন, খাবারের ব্যবস্থা হয় নাই। 4 রাকাত নামাজ পড়লেন, খাবারের ব্যবস্থা হয় নাই। 6 রাকাত নামাজ পড়লেন, খাবারের ব্যবস্থা হয় নাই। এরপরে সাহাবী মাঝখানে 7 আর 8 নাম্বার রাকাত শেষ করার জন্য নামাজে দাঁড়ালেন। ওই সময় তার ঘরের ভিতরে পুরাতন একটা চাক্কি ছিল, জাতা ছিল, জাতা চিনেননি? যেগুলা দিয়া ডাল ভাঙে, চিনছেন তো এবার আপনারা? একটা পুরাতন জাতা ছিল, এই জাতার ভিতরে গুনগুন করে শব্দ হয়ে 4-5 দিন আটা পড়তে লাগলো। বলেন না সুবহানাল্লাহ। এরপরে সাহাবী নামাজ শেষ করলেন, তার ঘরের ভিতরে যত পরিমাণে পাত্র ছিল ওই পাত্রের ভিতরে ওই আটাগুলাকে সে ভরাট করলো। এরপরে সাহাবীর অন্তরের ভিতরে কৌতূহল জাগলো যে এই যে আটাগুলা পড়তেছে দেখি কিভাবে পড়ে, কারণ জাতার উপরে কিছু নাই, নিচে কিছু নাই, কিভাবে আটা পড়তেছে। সাহাবী কৌতূহল স্বরূপ জাতার দিকে যখন উকি দিল, সঙ্গে সঙ্গে জাতার গুনগুন শব্দ বন্ধ হয়ে গেল, আটা পড়া বন্ধ হয়ে গেল। সাহাবী দৌড়ে চলে গেলেন আল্লাহর রাসূলের দরবারে, গিয়া এই সমস্ত ঘটনা বললেন। তখন আল্লাহর রাসূল বললেন, ও সাহাবী তুমি শোনো, যদি তুমি কৌতূহল স্বরূপ এই জাতার দিকে তুমি উকি না দিতে, তাহলে কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই চাক্কির ভিতর থেকে আটা বের করতে থাকতেন। বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান দেখেন, আগে সাহাবীদের নামাজের প্রতি কি পরিমাণ তাদের বিশ্বাস ছিল, অটল ছিল। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের ভিতরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে রয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। তো এই যে দেখেন তাদের নামাজের প্রতি কি গুরুত্ব ছিল, আমাদের নামাজের কি গুরুত্ব।
এখন কথা বলেন, এই যে নামাজের প্রতি তারা, তাদেরকে যে আল্লাহ রিজিক দিয়েছেন, আমাদেরকে রিজিক কি সে আল্লাহ দেননি? আমাদের রিজিক তো ওই একই আল্লাহ দেন। তাহলে তারা এত নামাজ পড়তো, নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতো, অথচ আমরা কেন পারি না? কারণ কি জানেন? এই যে দুনিয়াটা দেখেন না, দুনিয়া দেখতে সুন্দর না খারাপ? এই সুন্দর দুনিয়ায় আমাদেরকে আঁকড়ে ধরেছে। আমরা দুনিয়ার মায়া মহব্বত ছাড়তে পারি না। আমরা তখনই মায়া মহব্বত ছাড়ি যখন আমাদের দুটা চোখ লেগে যায়, মসজিদের মাইকে এলান হয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? তো মোহতারাম হাজিরিন, আল্লাহ আমাদের সকলকে দিনের সহিহ বুঝদান করুক, সকলে বলি আমিন। তো মোহতারাম হাজিরিন, লক্ষ্য করুন, এই যে দেখেন নামাজটা কি গুরুত্বপূর্ণ। হাদিসের ভিতরে আসছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সর্বপ্রথম যখন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম আগমন করলেন, ওই সময় ফেরেশতা জিবরাইল খুব সুন্দরভাবে সেজে গুছে, ওই পরিষ্কার, ফেরেশতারা তো এমনিতেই পরিষ্কার, এরপরে ভালো সুগন্ধি ব্যবহার করে আল্লাহর রাসূলের কাছে এসে তাকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এরপরে বললেন, হে নবী, আপনাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সমস্ত মানুষ এবং জিন জাতির জন্য রাসূল হিসেবে প্রেরণ করেছেন। এরপরে ফেরেশতা জিবরাইল তার পা দিয়ে ওই জমিনের উপরে একটা আঘাত করলেন, সঙ্গে সঙ্গে ওইখানে একটা কূপ কিংবা ঝর্ণা হয়ে গেল। ওইখান থেকে এরপরে ফেরেশতা জিবরাইল সর্বপ্রথম ওযু করলেন, ভালো মতো বুঝছেন। এরপরে আল্লাহর রাসূলকে ওযু করার জন্য বললেন, আল্লাহর রাসূল ওযু করলেন। এরপরে ফেরেশতা জিবরাইল সে নামাজে দাঁড়ালেন, আল্লাহর রাসূলকে বললেন, আপনি আমি যেমন করি এরকম ভাবে আপনিও নামাজে দাঁড়ান। আল্লাহর রাসূলকে নামাজের শিক্ষা দিলেন। এই ঘটনা থেকে বোঝা যায় সর্বপ্রথম ঈমান, আর ঈমানের পরেই হলো নামাজ। আল্লাহর রাসূল যখন এভাবেই ওযু আর নামাজ শিখে বাড়ি যাইতেছিল, পথিমধ্যে যত পাহাড় আল্লাহ রাসূলকে দেখেছিল, যত গাছপালা আল্লাহ রাসূলকে দেখেছিল, যত পশুরা দেখেছিল, সকলে তখন আল্লাহর রাসূলকে সালাম দিয়ে বলতেছিল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তো এই যে দেখেন, এক নম্বরে ঈমান, আর ঈমানের পরেই নামাজ। নামাজ কত গুরুত্বপূর্ণ। আল্লাহর রাসূল বলতেছেন, যারা নামাজ আদায় করবে না তারা জাহান্নামের ভিতরে যাবে। যারা নামাজ আদায় করবে না তারা কোথায় যাবে? কথা বলেন, জাহান্নামে যাবে। আল্লাহর রাসূল বলতেছেন, মান তারাকা সলাতা সুম্মা মাদা ওয়াকতুহা সুম্মা কাদা উযিবা ফিন নারি হুকবা।
আল্লাহ রাসূল বললেন, যে ব্যক্তি নামাজ কাজা করে সে এক হুকবা পরিমাণ জাহান্নামে জ্বলবে। কথা বলেন, কয় হুকবা? এক হুকবা। আমরা অঙ্ক করতে বসি না, এক আর এক কত হয় কথা বলেন তো? দুই হয়। আমরা মনে করলাম এক হুকবা মনে হয় এই অঙ্কর সমপরিমাণ মনে হয় খুবই সহজ। এই এক হুকবা, আসেন আমরা একটা অঙ্ক করি। এই এক হুকবা কি, কতদিন? এই এক হুকবা সমান সমান 80 বছর। এক হুকবায় কয় বছর হয় কথা বলেন? 80 বছর। এখন কিয়ামতের একদিন হবে 1000 বছরের সমান। আল্লাহু আকবার। এখন ফাইনাল অঙ্কটা দিয়ে দেই, এক পৃষ্ঠা অঙ্ক করতে করতে রেজাল্ট লাস্টে আসে কিনা কথা বলেন। ফাইনাল অঙ্ক হলো এক হুকবা সমান সমান 2,88,000 বছর। আল্লাহু আকবার। যেই ব্যক্তি নামাজ কাজা করে, নামাজ পড়ে না এমন না, কি বলছি কথা বলেন তো? নামাজ কাজা করে মানে নামাজ এখন ছেড়ে দিছে, এরপরে পরে আবার পড়ে নিছে, এটাকে বলে কাজা। আর যেটা ছেড়ে দিছে ওইটা তো উমরি কাজা, মানে জীবনে পড়ে গেছে। তো নামাজ কাজা করলে যদি এক হুকবা পরিমাণ জাহান্নামে জ্বলতে হয়, তাহলে কথা বলেন তো, যারা নামাজ পড়েন না, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাইতেছে, পর্দার আড়ালে অবস্থানরত আমার আম্মা জানরা সংসার নিয়েই থাকেন, আরে সংসার নিয়েই থাকেন, নামাজ আর পড়া লাগবে না, আল্লাহ সময় মতো ধরবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বললেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, নিশ্চয়ই তোমার পালনকর্তার পাকড়াও অত্যন্ত কঠিন। নামাজ পড়বেন না, সময় মতো আল্লাহ কিন্তু ঠিকই ধরবে। এই যে দেখেন, দুনিয়ার ভিতরে গত জুমার দিন একটা ভূমিকম্প হয়েছে। আমরা যারা গ্রামে থাকি আমরা কিন্তু ওরকম ভাবে আলাপ পাইনি, আমরা আলাপ পাইছি। অথচ দেখবেন যারা শহরে থাকে এদের জান কিন্তু মুখের উপরে চলে আসছে। সুতরাং সাবধান, সাবধান হয়ে যান, নামাজ ছাইরেন না। এখন দেখেন আমরা নামাজ পড়ি না, অথচ আমরা বড় বড় অলিদের দরবারে যাই, চন্দ্রপাড়া যাননি, আটরশি যাননি, মেদিনীপুর যান, সুরেশ্বর যান, ওইখানে যান, এইখানে যান, যান কি যান না? কি জন্য যান বলেন? অমুক ব্যক্তি খুব আল্লাহর ওলি। অথচ আল্লাহ কি বলেন জানেননি? আল্লাহ বলেন কোন অলির কাছে যাওয়ার দরকার নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নামাজ কাজা করো না, নামাজ ছাড়ো না, তাহলে তোমার চাইতে আল্লাহর ওলি আর কেউ হবে না। বলেন আল্লাহু আকবার। এখন বলবেন হুজুর খালি বাংলা কইলেন, দলিল দেন। আসেন দলিল দেই, কোরআনে বলতেছে। কোরআন বলে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ বললেন ওলিদের জন্য, আল্লাহর ওলিদের জন্য কোনো ভয় নেই, কোনো দুশ্চিন্তা নেই। আল্লাহর ওলি কারা? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সর্বদা আল্লাহকে স্মরণ করে, তারাই আল্লাহর ওলি। এই যে বয়ান শুনে আমরা শপথ নিব, আমরা আল্লাহর ওলি হব ইনশাআল্লাহ। পারবেন তো? মনে জোর নাই, যেমন নিয়ত করবেন তেমনই ফল পাইবেন। কি আর করা বুঝেন? আমার কাছে থাকতে আমি আপনাদের কইতাম সুমন্ত সু, আপনারা সবাই আল্লাহর ওলি হয়ে গেলেন, ফু, আপনাদেরকে আমি একটা ফু দিয়ে দিই। কিন্তু এই ফুতে তো কাম হবে না। ওলি হওয়ার যেই মাকসাদ, এই ওলি হওয়া এটা কবুল কে করবে? কথা বলেন, আল্লাহ করবেন। আমি ফু দিলে আপনারা ওলি হবেন। সুতরাং ওলি হতে না পারেন, অন্তত এই জীবনে যতদিন বেঁচে থাকেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরপরে প্রকৃত মুমিন হয়ে কবরে আমরা যেতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, তোমরা প্রকৃত মুমিন না হয়ে কবরের ভিতরে এসো না, প্রকৃত মুমিন না হয়ে ইন্তেকাল করো না, কারণ এই কবর কিন্তু শান্তির জায়গা নয়। এই কবর হবে খুব ভয়ানক, খুব ভয়াবহ। এই কবর দুনিয়ার ভিতরে আমরা যত মানুষেরা আছি, যত মানুষেরা আমরা বসবাস করি, কবর আমাদেরকে দুনিয়ার সকল মানুষদেরকে প্রত্যেক দিন 70 বার করে ডাকতে থাকে। কথা বলেন কয়বার?